কবি প্রণবেন্দু দাশগুপ্তের ঘুরে দাঁড়াও কবিতা সরতে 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 আর কোথায় সরবে এবার ঘুরে দাঁড়াও ছোট্ট একটা তুপ করে বাইরেটা পাল্টে দাও সাইকেল রিকশগুলো শীচ দিয়ে চলে যাক বনি বনান্তরে কাদা ভর্তি রাস্তা উঠে পড়ুক ছায়াপথের কাছাকাছি গাছগুলো নদীর জলে স্নান করে আসুক সারা করে জেগে উঠুক উপান্তের শহরতলি তুমি যদি বদলে দিতে না পারো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে এখন হাত বাড়াও ধরো যেখানে আছো সেখান থেকেই সব কিছুকে টেনে আনো নইলে সরতে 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 దావు